আমরা তো সবাই কোনো না কোনোভাবে জাহাজ দেখেছি। আপনি কি জানেন এই জাহাজ কত বড় হয়ে থাকে? কিন্তু এই বিশাল জাহাজের ভেতরে কেমন লাগে, কোথায় থাকে নাবিকরা, আর কিভাবে চলে এর ভেতরে রহস্যময় জগৎ, আর এই জাহাজে এ করে কি বহন করে? আপনি যদি জেনে না থাকেন তাহলে চলেন জেনে আসা যাক। এরা একসাথে বয়ে নিয়ে যায় হাজার হাজার কন্টেনার, যার ভেতরে লুকিয়ে থাকে আমাদের ব্যবহার করা পোশাক থেকে শুরু করে ইলেকট্রনিক্স, এমনকি গাড়িও। এই জাহাজের দৈর্ঘ্য প্রায় চারশো মিটার, যা চারটি ফুটবল মাঠ একসাথে রাখার সমান। উচ্চতায় দাঁড় করালে এটি বিশতলা একটি বিল্ডিংয়ের সমান দেখাবে, আর ওজন কয়েক লক্ষ টন। তবুও মহাসাগরে ভেসে চলছে সহজে। দেখতে যেন মনে হচ্ছে এক পাহাড় ভেসে যাচ্ছে পানির ওপর দিয়ে। চলুন এবার দেখে আসি ডেকের বিশাল জগৎ। সারি সারি রঙিন কন্টেইনার, একটির ওপর আরেকটি সাজানো, মোট সংখ্যা প্রায় বিশ হাজার। এক একটা কন্টেনারের ভেতর থাকে এক এক রকমের জিনিস। কোথাও আছে গাড়ি, কোথাও টনকে টন খাবার, কোথাও আবার আমাদের ব্যবহার করা স্মার্টফোন বা টিভি। অবিশ্বাস্য হলেও সত্য, পৃথিবীর প্রায় নব্বই শতাংশ পণ্য বাণিজ্য এই জাহাজগুলোর মাধ্যমেই হয়ে থাকে। এবার আসা যাক ব্রিজে। ব্রিজ হলো পুরো জাহাজের কন্ট্রোল রুম। এখানে বসেই ক্যাপ্টেন আর অফিসাররা নির্ধারণ করেন গন্তব্য, গতি, এমনকি সমুদ্রের ঝড় মোকাবিলার কৌশল। চারপাশে আধুনিক রাডার, জিপিএস, কম্পিউটার স্ক্রিন আর বিশাল জানালা। এক কথায় এটি হলো সমুদ্রের মাঝখানে ভাসমান একটা ককপিট। প্রতিদিন এখানে টানা নজরদারি চলে চব্বিশ ঘন্টা। চলুন এবার নামি নিচতলায়, ইঞ্জিন রুমে। এখানে আছে জাহাজের হৃৎপিণ্ড। ইঞ্জিন রুমে ঢুকলেই কানে আসে প্রচণ্ড শব্দ, যেন মনে হয় সমুদ্র কেঁপে উঠছে। বিশাল ডিজেল ইঞ্জিনগুলো একসাথে হাজার হাজার গাড়ির সমান শক্তি উৎপন্ন করে। এক লিটার তেল খেলে এই ইঞ্জিন কয়েক মিটার এগিয়ে নিয়ে যায় কয়েক লক্ষ টন ওজনের জাহাজকে। বিশ্বের সবচেয়ে বড় কিছু ইঞ্জিন এতটাই বিশাল যে একটি পিস্টনের ওজনই ছোট একটা গাড়ির সমান। এখানেই কাজ করেন ইঞ্জিনিয়াররা। তাপ, শব্দ আর কম্পনের মধ্যে দাঁড়িয়ে যেন দানবের শ্বাস নিয়ন্ত্রণ করছেন। এত বড় জাহাজ চালাতে লাগে প্রায় শতাধিক নাবিক। তাদের কেবিনে আছে বিছানা, টেবিল, ছোট্ট জানালা আর কিছু ব্যক্তিগত জিনিস। দিনের পর দিন, মাসের পর মাস সমুদ্রে কাটাতে হয় তাদের। পরিবার থেকে দূরে থাকলেও এই জাহাজই হয়ে ওঠে তাদের দ্বিতীয় বাড়ি। কখনো ভিডিও কলে কথা বলেন, কখনো নিজেরাই রান্না করেন, ছোটখাটো অনুষ্ঠান করে। কাজ আর বিশ্রামের মাঝেই গড়ে ওঠে তাদের বন্ধুত্ব আর স্মৃতি। ডাইনিং রুমে দেখা যায় লম্বা টেবিল। এখানে সবাই একসাথে খেতে যায়, ভাত, মাংস, সবজি, কখনো বিশেষ দিনে বারবিকিউ। বিরক্ত কাটাতে আছে gym, table tennis, movie room, যেন ভাসমান বিনোদন কেন্দ্র। কারণ সমুদ্রযাত্রা শুধু কাজ নয়, মানসিক চাপ সামালাতেও এই বিনোদনের দরকার পড়ে। কিন্তু সবসময় জীবন এত সুন্দর নয়। ঝড় উঠলে বিশাল ঢেউ আছড়ে পড়ে ডেকে, কন্টেইনার দুলতে থাকে, বাতাসের বেগ ঘন্টায় শত কিলোমিটার ছুঁয়ে ফেলে। এমন পরিস্থিতিতে নাবিকদের চোখে ঘুম থাকে না। তারা ব্রিজে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা পাহারা দেন। এক মুহূর্ত ভুল মানেই ভয়াবহ দুর্ঘটনা। তবু অভিজ্ঞতা আর সাহস দিয়ে তারা মহাসাগরের যুদ্ধে জয় করেন প্রতিবার।
অনেকেই জানেন না, এত বড় জাহাজে থাকে ছোট্ট এক হসপিটাল, ফায়ার কন্ট্রোল সিস্টেম আর জরুরি লাইফ বোটও। কোনো নাবিক অসুস্থ হলে এখানেই প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। ফায়ার অ্যালার্ম বাজলে মিনিটের মধ্যেই সবাই দৌড়ে আসে একটি নির্দিষ্ট পয়েন্টে, কারণ সমুদ্রে আগুন লাগা মানে জীবন মৃত্যুর লড়াই। এছাড়াও রয়েছে স্যাটেলাইট যোগাযোগ ব্যবস্থা, যা দিয়ে সরাসরি কোম্পানির সাথে যোগাযোগ করে তারা। মাসের পর মাস সমুদ্রে ভেসে থাকা মানে এক ধরনের নিঃসঙ্গতা। নাবিকরা প্রায়ই বলেন, সমুদ্র যেমন ভয়ঙ্কর তেমনি সুন্দর। রাতের আকাশে লাখো তারা আর সূর্যোদয়ের সময় সমুদ্রের রঙিন ঢেউ, এই দৃশ্য কেবল তারাই দেখতে পান। এই একাকিত্বই আবার তাদের শেখায় ধৈর্য, দায়িত্ব আর সাহস। তাহলে দেখলেন তো, পৃথিবীর সবচেয়ে বড় কন্টেনার জাহাজ শুধু পণ্য বহন করে না, এটা আসলে একটা ভাসমান পৃথিবী, যেখানে মানুষ বাস করে, কাজ করে আর স্বপ্ন নিয়ে সমুদ্র জয় করে। পরের বার বন্দরে কোনো বিশাল জাহাজ দেখলে মনে রাখবেন, ওর ভেতরে রয়েছে হাজারো গল্প, যা এক জীবনের জন্য যথেষ্ট বিশাল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্টে করতে ভুলবেন না, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো, যাতে পরের ভিডিও মিস না করো। দেখা হবে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।